গুরুত্বপূর্ণ গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন, পঞ্চদশ অর্থ কমিশন, খাদ্য
ম্যাডাম ম্যাডাম আমি আপনাকে বলছি প্লিজ, আমি আপনাকে আমি আপনাকে বলছি প্লিজ, আপনি এই ধরনের আচরণ করবেন না।
ইত্যাদি
আপনি কন্টিনিউ প্লিজ, আপনি একটু চুপ করে বসুন। বলুন, আপনি বলে যান, বলে যান।
খাদ্য ইত্যাদি অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের
না না, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কারোর কথা উনি শুনবেন না, বিরোধী দলের নেতার কথা উনি শুনবেন না।
আমাদের প্রাপ্য অর্থ কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক ভাবে আটকে রেখেছে, অনৈতিকভাবে আটকে রেখেছে। সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য
আপনারা যখন বলা, আপনারা budget budget বক্তৃতায় বলবেন সব, budget বক্তৃতা যখন আপনারা আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা। না না, এটা তো শুনুন, এটা budget, ওনার budget বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন। বলুন, আপনি পড়ে যান, বলবেন বলবেন বলবেন।
স্যার, সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য এখন এক লক্ষ আঠেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের এই নজিরবিহীন চূড়ান্ত পক্ষপাতমূলক মনোভাব সব সীমা ছাড়িয়ে গেছে। মনরেগা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার আমাদের ন্যায্য প্রাপ্য অর্থের যোগান বন্ধ করে রাজ্যের প্রান্তিক জনগণকে জীবিকা থেকে বঞ্চিত করেছে। এই অবস্থায় রাজ্যের অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ রাজ্যের মা মাটি মানুষের সরকার নিজের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে গত বছরে তেতাল্লিশ লক্ষ জব কার্ড হোল্ডারের জন্য এগারো কোটি কর্মদিবস সৃষ্টি করেছে এবং চালু অর্থবর্ষে আঠাশ কোটি কর্মদিবস সৃষ্টি করে চৌষট্টি লক্ষ জব কার্ড হোল্ডারের কাজের ব্যবস্থা করেছে। এবছর এ পর্যন্ত শুধুমাত্র রাজ্যের নিজস্ব তহবিল থেকে এভাবে মোট আট হাজার তিনশো কোটি টাকা খরচে উনচল্লিশ কোটি কর্মদিবস সৃষ্টি করা সম্ভব হয়েছে। মাননীয় সদস্যদের স্মরণে থাকবে যে দু হাজার বাইশ সালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা পথশ্রী এক প্রকল্প চালু করি। এই প্রকল্পে তিন হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে গ্রামীণ এলাকায় চোদ্দ হাজার চারশো ষোলো কিলোমিটার রাস্তা নির্মাণ বা পুরনো রাস্তার সংস্কার করি।
এরপরে দু হাজার তেইশ সালে চালু করা পথশ্রী দুই প্রকল্পে তিন হাজার তিনশো এক কোটি টাকা ব্যয়ে বারো হাজার একাত্তর কিলোমিটার রাস্তার কাজ সম্পূর্ণ করেছি। এই প্রকল্প গ্রামের মানুষের স্বার্থে আমরা চালিয়ে যাব। আমি এই সদন এবং রাজ্যের জনসাধারণকে আশ্বস্ত করতে চাই যে কেন্দ্রীয় সরকারের যতই অর্থনৈতিক অবরোধ থাকুক বা যে বাধাই আসুক না কেন, আমরা মাথা উঁচু করে সেই বাধা অতিক্রম করব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাদায়ী নেতৃত্বে আরো বেশি উদ্যম ও উদ্দীপনা নিয়ে আমাদের জনসাধারণের পাশে দাঁড়াবো। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি রাজ্যের উল্লেখযোগ্য কয়েকটি জনমুখী কাজের সাফল্য তুলে ধরতে চাই।